Hello guys, welcome back to my channel Empty Coffee Cup Vlogger. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এসেছি তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে রেসিপি হতে চলেছে। আজ হচ্ছে হোয়াইট সস পাস্তা। তার জন্য লাগছে cheese, butter, pasta, এখানে লাগছে ময়দা, লাগছে দুধ, অরেগানো আর চিলি ফ্লেক্স। আর আজকে আবদার হচ্ছে আমার ছেলের, আমার 2.5 বছর ছেলের আবদার হোয়াইট সস পাস্তা। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যায়, কারণ তোমরা প্রচুর প্রচুর পরিমাণে ভালো রেসপন্স দিচ্ছ আমার রেসিপি ভিডিওতে। তো thanks to all. তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো সেখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে জল। যেহেতু আমি মা আর ছেলের জন্যই হচ্ছে, তার জন্য আমি 1 কাপ মতন পাস্তা নিয়ে নিয়েছি। তার মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে নুন টেস্টের জন্য। তারপর পাস্তাটা যদি লেগে না যায় তার জন্য আমি সাদা তেল ইউজ করছি। তো দেখো জলটা গরম হয়ে গেছে, এবার আমি পাস্তাটা অ্যাড করে দিলাম। তো পাস্তাটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট মতন ঢেকে রেখে দেব। তো দেখো 5-10 মিনিট পর চলে এসেছি, পাস্তাটা কেমন ফুলে উঠেছে। আর দেখো খুন্তি দিয়ে নাড়াতে না নাড়াতে বোঝা যাচ্ছে যে না নরম হয়ে গেছে। আর তোমরা এভাবে না বুঝতে পারলে একটু হাত দিয়ে টিপে দেখতে পারো। আর এখানে আমি জল ঝরিয়ে পাস্তাটাকে রেখে দিয়েছি। তারপর কড়াইটা একটু জল রেখেছিলো সেটা আমি শুকোনোর জন্য রেখে দিয়েছি। তারপর অ্যাড করে দিলাম একটু পরিমাণে butter. তো বাটারটা আমি ভালো করে মেল্ট করার জন্য ফ্রাই প্যানটা কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি, যদি বাটারটা জ্বলে উড়ে না যায়। তারপর আমি বাটারটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যদি ভালো করে মেল্ট হয়ে যায়। এরপর অ্যাড করে দেবো আমি সামান্য পরিমাণে ময়দা। ময়দাটাকে অ্যাড করে দেওয়ার পর ময়দাটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখে ময়দাটা যদি লামস না হয়ে যায় সেটার একটু খেয়াল রেখো। তো যাই হোক, আমি ময়দাটাকে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো ময়দাটা ভাজা হওয়ার পর আমি সেখানে অ্যাড করে দেব দুধ। তো দুধটা অ্যাড করে দেওয়ার পর আমি আলতো হাতে একটু নাড়াতে থাকবো, যেহেতু লামস হয়ে যাওয়ার ভয় থাকে।
আমি আস্তে আস্তে করে নাড়াতে থাকবো আর একটু একটু করে দুধ অ্যাড করে দিব। তো যেহেতু আমি এক হাতে শ্যুট করছি আর এক হাতে রান্না করছি, একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, এবার আমি দুধ দেওয়ার পর আমি চিজ অ্যাড করে দিলাম। তোমরা যদি চিজ খেতে বেশি পছন্দ করো তাহলে একটু বেশি পরিমাণে দিও, যেহেতু আমরা চিজ অত পছন্দ করি না তার জন্য একটু কম পরিমাণে দিলাম। তারপর আমি এর মধ্যে চিলি ফ্লেক্স আর অরেগানো দিয়ে দিলাম। তো চিলি ফ্লেক্স অরেগানো দেওয়ার পর আমি এবার ভালো করে মিক্স করে নিব। তো দেখতে পাচ্ছ সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো এখন একটু তরল পদার্থের মতো রয়েছে, তোমরা হয়তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ তার ঘনত্বটা। তারপর আমি একটু নুন দিয়ে দিলাম।
নুন দেওয়ার পর আর এখন ঘনত্বটা দেখতে পাচ্ছ কেমন রয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা যেহেতু লো টু মিডিয়াম ছিল, এবার আমি হাই করে দিয়েছি। এবার আমি একটু ঘনত্বটা একটু যেন আঠালো ভাব হয় সে অবধি আমি একটু পাকিয়ে নেব। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ টেক্সচারটা কেমন হয়েছে। এরপর আমি অ্যাড করে দেব ওই সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। তো এই যে আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো আমি অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো যেহেতু যদি গা মাখা মাখা হয় সে মতন করে নেব। তো যাই হোক, এবার আমি দেখো সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর যেহেতু রয়েছে চিজ, চিজের জন্য সেটা কি হয় একটু লেগে ধরে, মানে গায়ের জন্য লেগে ধরে সেরকম হয়ে যায়। তো যাই হোক, আমি সেই টেক্সচারটা আসার জন্য ওয়েট করছি। তো আমি 2 থেকে 3 মিনিট মতন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। তো দেখো কি সুন্দর আঠালো ভাব হয়ে গেছে। তো এবার আমার মোটামুটি পাস্তাটা তৈরি হয়ে গেছে। তো আর একটু চেষ্টা করব যে আর মিনিট একের মতন একটু নাড়িয়ে নেব। তো যাই হোক, এই দেখো আমার পাস্তা একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো একটু দেখো উপর দিয়ে এক্সট্রা একটু চিজ আর একটু চিলি ফ্লেক্স দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। তো কেমন লাগছে পাস্তাটা? তো দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, সত্যি খেতে খুব ভালো হয়েছে। ভালো লাগলে like, comment, share করে দিও।